যখন দেখবেন যে ছেলে অসুস্থ হইতাছে, আবার ছেলে ভালো হইলে মেয়ে অসুস্থ, কোনো না কোনো একটা ঝামেলা সংসারে লেগেই থাকে, তখন আপনারা কি করবেন জানেন? দুইটা কাজ করতে পারেন। একটা হলো এলাকার সবচেয়ে গরিব যারা, তাদেরকে ঘরে আইনা দুই বেলা খাওয়াইবেন,
সুবহানাল্লাহ।
ডাইল ভাত তুই খাওয়ান, ঘরে আইনা দুই বেলা ভাত খাওয়াইবেন, পারবেননি?
তারা দেব
কারণ দয়াল নবীজি বলেছে, ঘরের ভিতরে যে জিয়াফত করা হয়, মেহমানদারি করা হয়, এটা ঘরের বালা মুসিবত দূরের উসিলা। প্রত্যেক জিনিসের জাকাত আছে, আর ঘরের জাকাত হলো জিয়াফত। ঘরের জাকাত কি? জিয়াফত। এজন্য আপনারা এটা করবেন, তাহলে ওই ঘরের ভিতরে যত বালা মুসিবত আছে এগুলি দূর হয়ে যাবে। এই একটা আমল করবেন। আরেকটা আমল করবেন, বাজারে ঘাটে পাড়া প্রতিবেশীতে যারা অসহায় মানুষ আছে, মাঝে মধ্যেই তাদেরকে কিছু দান করবেন। যারা পেশাদার ভিক্ষুক তাদেরকে না দিয়ে এলাকার যারা অসহায় মানুষ তাদেরকে দিবেন। ঢাকা শহরে, ঢাকা শহরে আশেপাশে বড় বড় শহরে যারা ভিক্ষুক তারা কিন্তু আপনার চেয়ে বড় বড় ধনী লোক।
কোটি টাকার মালিক।
বিশ্বাস হয় না? না, সবাই কথা বলছি না, বেশিরভাগই এরকম।
আরে কয় কিটা এরকম।
যারা ভিক্ষা করতেছে খবর লইয়া দেখেন, হেই বেটার যে সম্পদ আপনার ওইগুলা নাই। এরকম মিডিয়া তো প্রচার হয়েছে। যাই হোক, আমি বলছি না, যদি আপনার মায়া লাগে দিয়েন, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন আপনার পাড়া প্রতিবেশী যারা গরিব তাদেরকে। কথা বুঝতে পারছেন? আপনি মারা গেলে জানাজার নামাজ পড়লে এই গরিব মানুষগুলি সবার আগে দাঁড়াইব। আপনার কবর জিয়ারত করলে এই গরিব মানুষ যারা আপনার প্রতিবেশী তারাই সে কবর জিয়ারত করব। এজন্য গ্রামবাসী, এলাকাবাসী তাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করবেন। আপনার বালা মুসিবত দূর করতে চাইলে, রোগ বেমার ভালো করতে চাইলে আগে ভাগে দান করেন, দান করবেন। দেখেন একটা এমনও ঘটনা আছে যে ধরেন কিছুক্ষণ পরে আপনার একটা অ্যাক্সিডেন্ট লেখা আছে তকদিরে, তকদিরে লেখা আছে আপনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পাও ভাঙ্গে নেবেন, এটা আল্লাহ তাআলা জানে, তাকদিরে লেখা রাখছে, এই ঘটনাটা ঘটবে কিছুক্ষণ পরে। এর আগে যদি আপনি ধরেন পকেটে টাকা নাই, পঞ্চাশ টাকা একজন গরিব মানুষকে দান করছেন, এই নাও কিছু খাইও নাও, বা একশো টাকা দিয়ে বলছেন এক কেজি দেড় কেজি চাল নিস নে, এইটা দিয়ে মোটরসাইকেলে উঠছেন, ওই দানের খাতিরে তকদিরের খাতা থেকে আপনার অ্যাক্সিডেন্টের বিষয়টা আল্লাহ কাইটা দিব। আমি এগুলি বানায় বলতেছি না, হাদিস থেকে বলতেছি, আমি একেবারে সহজ ভাষায় বলতেছি আপনাদেরকে। এই জন্য দান সৎকা করবেন। আমি নিজে আমল করার চেষ্টা করি, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমি না, আমি চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন, দেখবেন ভালো থাকতে পারবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, বলেন আমিন।